প্রথম 7 দিন তো মানুষ কিন্তু, সেও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম খামারি ভাই, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। প্রথমত হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার ব্যক্তিগত নাম্বার অনেকে ফোন দিতেছেন, ভাই আপনাদের যদি কিছু জানার থাকে ফার্ম রিলেটেড, তাহলে আপনারা কষ্ট করে আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেক সময় একটু লেট হয়ে যায়, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। ফার্মে কাজ থাকে, ব্যক্তিগত সময় আছে, এরপরে যে আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। সবসময় আমি সময় দিতে পারি না, এটা আমি নিজেও স্বীকার করি। তো যতটুকু সময় দিতে পারি ভাই, তাও আপনারা চেষ্টা করবেন মেসেঞ্জারে নক করার জন্য। আর হোয়াটসঅ্যাপে বা ব্যক্তিগত নাম্বারে ফোন দিবেন না, ওইটা আমি খুব কম ব্যবহার করি। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা নতুন করে ফার্ম শুরু করতে চাইতেছেন বা নতুন করে ফার্ম শুরু করছেন, যারা করছেন তারা তো করে ফেলাইছেন, আর যারা শুরু করতে চাইতেছেন তারা করেন, সমস্যা নাই, কিন্তু সর্বপ্রথমে এই কাজটাকে একটু শেখার চেষ্টা করেন। আপনি যদি চান বা ইচ্ছা করেন যে আমি চেষ্টা করব সব পারবো, হ্যাঁ পারবেন ভাই। চেষ্টা করলে, একটা মানুষ যদি চেষ্টা করে সব সম্ভব, দুনিয়ার সকল কিছু করতে পারবে একটা মানুষ। একটা মানুষ রিক্সাও চালায়, একটা মানুষ আবার সুইপারি কাজও করে। তো মানুষ কিন্তু, সেও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ, তো তফাৎ আছে ভাই। যে রিক্সা চালাইতেছে সে কোনো কিছুতে অভিজ্ঞতা নেয় নাই হয়তো বা, আবার যে অনেক লক্ষ কোটি টাকা ইনকাম করতেছে সে অনেক বাধা অতিক্রম করছে, অনেক কিছু শেখার চেষ্টা করছে, পরিস্থিতির শিকার হয়েছে, এরপরে যায়। তো আমার কথা হচ্ছে এটাই যে আপনি আগে এই কাজটাকে একটু শেখার চেষ্টা করেন। আপনি চেষ্টা করলে ভাই সব সম্ভব। আপনি যদি ইচ্ছা শক্তি আছে যে না আমি ফার্ম করব, ইনশাল্লাহ করব, আপনি পারবেন। কিন্তু আগে এই কাজটাকে একটু শেখার চেষ্টা করেন, তাইলে আপনি জীবনে সাকসেস হইতে পারবেন বা একটু আগে বাড়তে পারবেন। আর যদি না শিখে আপনি শুরু করেন, আপনার অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই আপনি পারতেছেন আমি পারতেছি না কেন? ভাই আমি কিন্তু এই লাইনে কিন্তু আজকে কালকে আসি নাই, আমি প্রায় 3 বছর হয়ে যেতেছে আমি এই সেক্টরে আছি। তো পোলট্রি সেক্টরে যদি ভাগ্য নিয়ে আসেন কেউ, তাইলে ভাই হইব না, ভাগ্য নিয়ে আসলে হয় না। কারণ পোলট্রি সেক্টরের যে বাজার, আপনার দেখা যাইতেছে বাজার অনেক ভালো, মুরগির ওয়েট আসে নাই, আপনি লাভ করতে পারবেন না। আবার বাজার পড়ে গেছে গা, আপনার মুরগির আলহামদুলিল্লাহ ভালো ওয়েট আছে, আপনি ইনশাল্লাহ লস হইব না, টুকটাক লাভ হইব। তো চেষ্টা করবেন আপনি কাজটা শেখার পরে আপনি শুরু করার। কারণ আপনি যদি না শিখে শুরু করেন, একটা লস হয়ে গেলে গা, ওই লসটা রিকভারি করতে করতে আপনার প্রায় 1.5-2 বছর লেগে যাবো গা। পরে আপনি এই যে প্রথমবার না শিখা যে শুরু করছেন, পরবর্তীতে লস খাওয়ার পরে যে আপনার টনক লাড়া দিব যে ভাই আমি তো আগে যদি শিখা শুরু করতাম তাইলে ভালোই হতো। আমার পেজ দেখা শুরু করছে, আগে শিখছে ভাই, আমার পেজ দেখে যে আপনি শুরু করতে হবে বিষয়টা এরকম না। আমার পেজ দেখে শুরু করছে, শিখছে, এরপরে আস্তে আস্তে এমনও লোক আছে 120টা দিয়ে শুরু করছে, 320টা দিয়ে শুরু করছে, আবার হচ্ছে অনেকে আছে শুধু 40টা দিয়ে শুরু করছে, এক বক্স 40টা দিয়ে শুরু করছে, এখন সে 500 পালতেছে, আরেকজন 800 পালতেছে, আরেকজনে 400 কয়টা যেন পালতেছে সঠিক মনে নেই। তো আলহামদুলিল্লাহ তারা আস্তে আস্তে আগে বাড়তেছে। অনেক সময় তারা যে 6-7 মাস ধরে যে আবার শুরু করছে বা নিজের প্রতিষ্ঠান আস্তে আস্তে দাঁড়া করাইতেছে, তারাও এখন হোঁচট খায় যে ভাই ওই সময় যদি আমার বলতেন যে আমি যদি না শিখা শুরু করতাম, যদি আমার না বলতেন তাইলে হয়তোবা আমি আরও লসের সম্মুখীন হইতাম। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরও 2টা 3টা জিনিস লক্ষ্য রাখবেন। প্রথম 10 দিনের ভিতরে আপনারা চেষ্টা করবেন পানি অনেক পরিমাণে বেশি দেওয়ার, মানে 2-3 বার দেওয়ার, অধিক পরিমাণে না, মানে 2-3 বার কি 4 বার দেওয়ার পানি দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা এবং ফ্রেশ পানি যদি পায় মুরগি, ওই ঠান্ডা বলতে আবার ফ্রিজের পানি না, নর্মাল পানির মধ্যেই যে বারবার যদি পানিটা পাল্টে দেন তাহলে মুরগিটার ভালো একটা ওয়েট আসবে। এ কথাটা আমি সবসময় বলি না, আমার এক ওস্তাদ বলছিল যে প্রথম 7 দিন মুরগির প্রথম 7 দিনই মুরগির ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি আপনি প্রথম 7 দিন মুরগির ভালো যত্ন নিতে পারেন তাহলে ওই পরবর্তীতে যা বা ভবিষ্যতে যা ওই মুরগিটার ওজন ভালো আসবে এবং মুরগি বিক্রি করে আপনি ভালো লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা চেষ্টা করবেন প্রথম 7 দিন একটু কষ্ট করার বা একটু যত্নশীল হওয়ার মুরগির প্রতি। আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা বোর্ডিংয়ের মধ্যে ভাই কোনো ত্রুটি রাখা যাবেই না। ত্রুটি যদি বোর্ডিংয়ের মধ্যে রাখেন তাইলে কিন্তু এই মুরগিটা পরবর্তীতে আর বাড়তে পারবে না। ওই যে আমি এক কথাই তো বলে দিলাম যে প্রথম 7 দিন যদি আপনি মুরগিকে ভালো যত্ন নিতে পারেন পরবর্তীতে যা ভালো লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। মূলত কথাই বলছি 3টা 4টা। তো প্রথমত হলো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই কেউ ফোন দিয়েন না বা ওই নাম্বারে কেউ ফোন দিয়েন না, আমার মেসেঞ্জারে নক করেন। দ্বিতীয় কথা হলো আপনার প্রথম 10 দিনের মধ্যে এই কাজগুলো করার চেষ্টা করবেন। আর তৃতীয় কথা হলো যারা নতুন খামারে আছেন তারা এই কাজটাকে শিখে তারপরেই এই সেক্টরে আসার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। মানে এটা আমার ব্যক্তিগত পরামর্শ। এরপরেও ভাই আপনার টাকা, আপনার ফার্ম, সব কিছু আপনার ইচ্ছা, আপনি শুরু করলে করতে পারেন। এটা আমি ভাই হিসাবে বা মুসলমান হিসাবে আমি আপনার একটা পরামর্শ দিলাম আর কি। তারপরও ভাই বাকিটা আপনার ইচ্ছা। তো আমাদের জন্য দোয়া করবেন আর দৈনিক আপডেট পাওয়ার জন্য এই পেজটাকে অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।